ওগো, আমাকে এত ভালোবেসো না সোনা, চান করতে করতে ঠান্ডা লেগে গেছে। কন্যাশ্রীর মতো যদি প্রেমশ্রী পাওয়া যেত তাহলে আমাদের মতো ছেলেরা আজ সিঙ্গেল থাকতো না। আমি স্যার আইজ্যাক নিউটন হতে চেয়েছিলাম, হতে পারেনি, কারণ গ্রামে আম, জাম, তাল, কাঁঠাল, লিচু গাছেই ভর্তি। আমি অতি ভদ্র ছেলে, আমি জানি তুমি বিশ্বাস করবে না, তাতে আমার বয়েই গেল। এই তোমাকে বলছি, আমাদের বাড়ি একদিন এসো না, ঘোড়ার ডিম দিয়ে ভাত দেব। যখন ছোট ছিলাম তখন বাবা মা শাসন করত, বিয়ের পর এখন বউ শাসন করে। I have a গভীর প্রশ্ন, শীতকালে ফ্রিজে জল রাখলে কি গরম জল পাওয়া যাবে?